বিসমিল্লাহির রহমানির রহিম। ইম্মা হজফুহু, আহওয়াল মুস্তাদিলের আলোচনার মধ্যে প্রথম বহস ইম্মা হজফুহু আলোচনা শুরু হইল। কদ্দামাহু আলা সাইরিল আহওয়ালি, এই মুস্তাদিলের মধ্যে হজফ, ইম্মা হজফুহু হয়তো হজফ হবে। গতকালকে বলছিলাম ইম্মার পরে মোসান্নেফ কি উল্লেখ করেন? মুক্তাজা হালকে। লামে তাইলের পরে কার উল্লেখ করেন? হালকে। এখন এখানে মুক্তাজা হাল হচ্ছে হজফ হওয়া, হালে হজফকে তাক মুক্তাজা হাল, হালে হজফকে তাকাজা করবে। লামের পরে হচ্ছে হালটা কি কি হাল হলে হজফটা তাকাজা করবে। হাল শুরু হলো এহতেরাজ লাম, লামের পরেরটা দিয়ে। ইম্মা হজফু হয়তো হজফ হবে। এখন সূক্ষ্ম কথা, কদ্দামাহু আলা সাইল আহওয়াল, এই হজবের অবস্থাকে সমস্ত অবস্থার উপর মোকদ্দম করেছেন। লিকাউনিহি, কেননা হজফ এবারতুন নাম আনি আদমিল তিয়ানি বিহি, না আনার, হজফ হলো না আনার নাম, হজফ হলো না আনার নাম। ও আদমুল হাদিসি, আর সাবিকুন আলা উজুদিহি, আর হাদেস, ও আদমুল হাদেস, হাদেসের আদম, সৃষ্টির আদম, সৃষ্টি না থাকাটা, অস্তিত্ব না থাকাটা, হাদেসের অস্তিত্ব, অস্তিত্ব না থাকাটা সাবিকুন মুকদ্দাম হয় আলা উজুদি, অস্তিত্বের উপরে। অস্তিত্ব না থাকাটা অস্তিত্বের উপরে কি হয়? মোকদ্দম হয়। কোনটা আগে, অস্তিত্ব না অনস্তিত্ব? কোনটা আগে, অস্তিত্ব না অনস্তিত্ব? অনস্তিত্ব আগে। এই মোবাইল ছিল না, এটাকে তৈরি করা হয়েছে, তো অনস্তিত্ব আগে না অস্তিত্ব আগে? অনস্তিত্ব আগে, এটাই বলছে। আদমুল হাদিসে অনস্তিত্ব সাবিকুন, আদম মানে নাই, হাদিস মানে অস্তিত্ব আর কি, সৃষ্টি। তো অস্তিত্ব না হওয়াটা সাবিকুন অগ্রগামী হয় আলা উজুদি অস্তিত্বের উপরে, পজিক্রি উল্লেখ করার উপরে। আচ্ছা, উজুদ অস্তিত্বের উপরে। এরপর আরেকটা প্রশ্ন জবাব, এ পর্যন্ত একটা সূক্ষ্ম বিষয় শেষ। আরেকটা সূক্ষ্ম বিষয়, ওয়াদা কারাহু হা হুনা বিলফজিল হজফ, ইম্মা হজফু বলেছেন এই জায়গার মধ্যে, মুসনাদিলের মধ্যে বলেছেন ইম্মা হজফু, অতঃপর মুসালিকে হজফ করার অবস্থাগুলো আর কি হজফ। ওয়াদা কারাহু মুসান্নেফ উল্লেখ করলেন এখানে মুসাইলের মধ্যে হু মানে হজফের অবস্থাকে হা হুনা বিলফজিল হবস হজ হজফের শব্দের সাথে হজফ শব্দ দিয়ে কি করলেন, উল্লেখ করলেন। তারপরে অফিল মুসনাদি বিলফজিত তরক, আর মুসনাদের মধ্যে মুসনাদের মধ্যে তরক শব্দ উল্লেখ করলেন, যে মুসনাদের মধ্যে বললেন হজফ, আর মুসনাদে বললে বললেন তরক। তো তামবিহান সতর্ক করার জন্য আলা আনাল মুসনাদা ইলাই, যে মুসনাদে হুয়া রুকনুল আজম, সেটা হলো রুকনে আজম, বড় রুকন, সাদিদুল হাজত ইলাইহি, তার প্রয়োজন অধিক, হাত্তা এই পর্যন্ত যে আন্নাহু ইদা লাম ইউজকার, যখন সেটা উল্লেখ করা হবে না, ফাকান্নাহু উতিয়া বিহি, কেমন যেন সেটাকে উল্লেখ করা হলো, সুম্মা হুজিফা, অতঃপর হজব করে দেওয়া হলো, বিখিলাফিল মুসনাদ, মুসনাদ এর বিপরীত, ফাইন্নাহু লাইসা বিহাদিল মাসাবাতি, কেননা সে এমন মর্যাদার নয়, ফাকান্নাহু কেমন যেন তুরিকা বাদ দিয়ে দেওয়া হলো, ছেড়ে দেওয়া হলো, আন আসলি মূল থেকে। তো মুসনাদিলাই রুকনে আজম, সেটাকে কখনো তরক করা, একদম বাদ দিয়ে দেওয়া কি সম্ভব হয় না। তো যেখানে মুসনাদিলে উল্লেখ নাই সেখানে কেমন যেন মুসনাদিলেকে উল্লেখ করার পরে হজব করে ফেলা হয়েছে, এটা একটা রুকনে আজম। কিন্তু মুসনাদ যে মুসনাদ সে এই মর্যাদা নয়, তো মুসনাদ এই জন্য মুসনাদকে তরক করে দেওয়া যায়, একদম বাদ দিয়ে দেওয়া যায়। যেমন কইল যে মান আকালা হাজা, কে ইহা খাইলো, আপনি কইলেন জায়েদ, তাহলে মুসনাদিকে সম্পূর্ণ কি কি দেওয়া গেছে বাদ, যে কে খাইলো, উত্তর জায়েদ, ব্যাস মানে জায়েদ খাইলো। এবার প্রকাশ শুরু হজফের কয়টা অবস্থা। ফালিল ইহতিরাজি আনিল আবসে, বাঁচার জন্য অনর্থকতা থেকে, বেনা আন আলা জহিরি, জহের উপরে ভিত্তি করিয়া, বাহ্যিকতার উপর ভিত্তি করিয়া, যে তাহলে এখানে আবস কি হবে, আবস মানে কি হবে, অনর্থক হবে। তাহলে অনর্থকতা থেকে বাঁচার জন্য, এহতেরাজ মানে বাঁচার জন্য, অনর্থকতা থেকে বাঁচার জন্য বেনা আন আলা জহের, বাহ্যিকের উপরে ভিত্তি করিয়া, বাহ্যিকতার ভিত্তিতে, বাহ্যিকতা বাস্তবতা হিসাবে বোঝা যায় এখানে ফাইল কি হতে পারে। মুসনাদিলে কে বাহ্যিক অবস্থায় বলে দেয় যে এ মুসনাদিলে, তাহলে এই বাহ্যিক অবস্থার উপরে ভিত্তি করিয়া কি করা হয়, মুসনাদিলেকে হজব করা হয়। এখানে মূল কথা হচ্ছে মোতায়েন, মূল কথা কি মোতায়েন, যে মুসনাদিলে মোতায়েন হওয়ার কারণে, বাস্তব মোতায়েন হওয়ার কারণে এটা উল্লেখ করাটা অনর্থক হবে। এগুলো প্রথম প্রকার। এখন লিদালালাতিল করিনিতি আলাইহি, এই জয়ের উপরে করিনা দালাত করার কারণে, ওয়া ইন কানা ফিল হাকিকতি রুকনা মিনাল কালাম, যদিও সে সেটি বাস্তবে কালামের রোকন, কে কালামের রোকন মুসনাদিলে, কিন্তু এখানে করিনার কারণে, করিনা আছে যে মুসনাদিলে কে, এই করিনার কারণে মুসনাদিকে হজব করা হয়েছে, যদিও সেটা কালামের কি হয়েছে রোকন, রোকন হয়েছে।
আও তাখিলিল উদুলি, অথবা এইগুলো দুই প্রথম প্রকার, দ্বিতীয় প্রকার। আও তাখিলিল উদুলি, লাম এখানেও আছে, সবগুলো প্রকার শুধু লাম থাকবে, লি লি তাখিল লিল ইহতিরাজ। আও তাখিলিল উদুলি ইলা আকওয়াদ দলিলাইনি মিন আকলি ওয়াল লফজি, আও তাখিলি অথবা খেয়াল করিয়া, মিনাল আল উদুল ফিরার, ইলা আকওয়াদ দলিলাইনি দুই শক্তিশালী দলিলের, দুই দলিলের দুই দলিলের শক্তিশালী দলিলের দিকে, দুই দলিলের ব্যাখ্যা লাগালো পড়িলাম, তাহলে অর্থ মিলাতে সুবিধা হবে। ইলা আকওয়াদ দলিলাইনি মিনাল লফজিল আকলি, আকল এবং লফজ থেকে দুই দলিলের মধ্য থেকে শক্তিশালী দলিলের দিকে ফিরার ইচ্ছায়। ফাইনাল এতেমাদা ইনদা জিক্রি, কেননা জিকিরের সময় বর্ষা হয়, এতেমাদ হয় আলা দালালাতিল লফজি, লফজের দালালতের উপরে, মিন হাইসু জহিরি, জহির ভিত্তিতে। তাইলে যখন লফজ উল্লেখ থাকবে তখন মানের উপর দালালত করার জন্য কিসের দিকে ভরসা করা লাগবে? লফজের উপরে। যেমন আমি বললাম মিফতাহ, অর্থ কি? চাবি। আচ্ছা, তাহলে এখন এই মিফতাহ শব্দ লেখা আছে, তাহলে এই শব্দ আমার কি করে অর্থ দিকে টেনে নেয়। তো ফাইনাল এতেমাদা, কেননা বর্ষা হয় ইন্দা জিক্রি, জিক্রের সময়, আলা দালালতের লফজে, লফজের উল্লেখের সময়, ইয়া লফজের দালালতের উপরে, মিন হাইসু জহিরি, জহির হিসাবে, ওয়াইন্দাল হজফি, আর তাহলে উল্লেখের সময় লফজের দালালতের উপরে ভরসা করা লাগে। ফাইনাল এতেমাদা, কেননা ভরসা করা লাগে ইন্দাল জিক্রি, উল্লেখের সময়, আলা দালালতের লফজে, লফজের দালালতের উপরে, মিন হাইসু জহিরি, জহিরের ভিত্তিতে, জহির হিসাবে, জহিরের ভিত্তিতে লফজের দালালতের উপরে জিক্রের সময় এতেমাদ করা লাগে বা এতেমাদ হয়। ওয়াইন্দাল হসফি, হজফের সময় আলা আলা দালালতিল আকলি, আকলের দালালতের উপরে ভরসা হয়, এতেমাদ হয়। তাইলে হজফের সময় কার দালালতের উপরে এতেমাদ হয়? আকলের। ওয়াহুয়া, আর আকলটা আকওয়া, অধিক শক্তিশালী, লিফতেকাইল লফজি ইলাইহি, লফজ তার দিকে মুখাপেক্ষি হওয়ার কারণে।
যদি লফজ থাকে, আমি কি লফজ থেকে অর্থ বোঝানোর জন্য জ্ঞান দরকার নাই? নাকি জ্ঞান ছাড়া আমি লফজ থেকে অর্থ করে ফেলামু? জ্ঞানের সাহায্য তো লাগবে। জ্ঞান আমাকে বলবে যে সব দিকে আহওয়াল, আহওয়াল শব্দ অর্থ অবস্থা, এটা আমার জ্ঞানে বলবে, এরপর আমি এটা বুঝবো। তাহলে লফজ উল্লেখ থাকা অবস্থায় জ্ঞানের জ্ঞানের কি হয়? প্রয়োজন হয়। কিন্তু জ্ঞান থাকা অবস্থা লফজের প্রয়োজন হয় না, কারণ লফজ তো জ্ঞানের ভিতরে আছে।
প্রয়োজন হয় না।
বাহু আকওয়া, সেই শক্তিশালী, সেই কে? জ্ঞান। লিফতাকাইল লফজ ইলাইহি, লফজ তার দিকে মোকাপেক্ষী হওয়ার কারণে। ওয়া ইন্নামা ক্বালা, এখন একটা সূক্ষ্ম বিষয় যে মুসান্নিফ কেন সরাসরি বলে নাই যে লিউদুল লিল উদুল, তাকির একটা শব্দ বাড়াইছেন খেয়াল, এই খেয়াল শব্দ বাড়ানোর কারণ কি? এটা উত্তর দেয়। ওয়া ইন্নামা ক্বালা তাখিলুন, মুসান্নিফ তাখিল বলেছেন লিয়ান্না দাল্লা হাকিকাতান ইনদাল হসফি, কেননা ইঙ্গিতকারী বাস্তবে হজবের সময় আয়োজন ও ইঙ্গিতকারী বাস্তবে হজবের সময় ও হুয়াল লফজু, লফজই, সেটাও কি লফজই। জ্ঞানের ভিতরে জ্ঞান ইঙ্গিত করে, তো জ্ঞান তো আর শব্দ ছাড়া কি করে ইঙ্গিত করে না, যদিও শব্দটা বাস্তবে নাই, জ্ঞানের মধ্যে শব্দ তো আছে। তো জ্ঞানে ইঙ্গিত করতে গেলেও কি লাগে? শব্দ লাগে। আল মাদলুলু আলাইহি, যার উপরে ইঙ্গিত, যা যার উপরে ইঙ্গিত করা হয় বিল করাইন, করিনের মাধ্যমে। তো জ্ঞানও লফজের উপরে কি করে, ওখানে দালটা ইঙ্গিতকারীটা বাস্তব লফজই হয়, যার উপরে করিনায় কি করে ইঙ্গিত করে, করিনায় ইঙ্গিত করে হিসেবে আকলে শব্দটা বুঝে নেয়। যেমন প্রশ্ন করলাম জায়েদ কি আসলো, আপনি বললেন আসলো। হাল হাল যা জাইদুন, আপনি বললেন যা আসলো, এখন জাইদুন উল্লেখ করলেন না। তো জ্ঞানের কাছে করিনে খবর দেয় যে এখানে যেহেতু প্রশ্ন জায়েদকে নিয়ে বলছে, সে যে আসলো বলছে, এটা কেই হবে? জায়েদ হবে। তাহলে করিনায় জ্ঞানের মধ্যে লফজ জায়েদকে ফেস করছে, সেখান থেকে জ্ঞানে বুঝলো যে এখানে কি হবে? জায়েদ হবে। তাহলে ইঙ্গিতকারীটা কি হইলো? মূলত লফজই হইলো। এজন্য তাখিল বলেছেন, ডাইরেক্ট উদুল বলেন নাই। আচ্ছা, কাকাউলিহি মেসরা, একটা কবিতার অংশ। কল আলী, আমাকে সে বলল, কাইফা আংতা, তুমি কেমন আছো? কুলতা, আমি বললাম আলিল, অসুস্থ। লামিয়াকুল বলি নাই আনা আলিল, লামিয়াকুল সে বলেনি কি আনা আলিল বলে নাই। লিল এতরাজ, ওই প্রথম প্রকার এতরাজ থেকে বাঁচার জন্য, মানে এই অনর্থকতা থেকে বাঁচার জন্য। দুই নম্বর অত্তাখিল মাসকুরাইন, আর এই উল্লেখিত দুই প্রকার, এক তাখিল, তাহলে এতরাজ এবং তাখিল আল মাসকুরাইন উল্লিখিত দুই প্রকার, উল্লিখিত দুই প্রকার, একটা কি এতরাজ একটা কি তাখিল, এই দুই প্রকারের জন্য আর কি। তাহলে দুই প্রকার উদাহরণ একত্রে দিচ্ছে। আও ইখতিবারি তানাব্বুহি সামে, এখানেও লিয়ে আছে আও লি ইখতিবারি তানাব্বুহি সামে, সামের সতর্কতা পরীক্ষা করার জন্য ইন্দাল করিনাতি করিনা পাওয়া যাওয়ার সময় হাল সে কি ইয়াতানাব্বাহু সতর্ক হয় আমলা নাকি হয় না, হয় কিনা, হাল ইয়াতানাব্বাহু আমলা সে সতর্ক হয় কিনা। তাহলে এটা এটা উদাহরণ কি দিয়েছিলাম? নূরুহু মুস্তাফাদাতু মিন নূরিশ শামস, তার আলো সূর্যের আলো থেকে গ্রহণকৃত। আও ইখতিবারি মিকদারি তানাব্বুহি, অথবা সামের সতর্কতার পরিমাণ যাচাই করা, সতর্কতা, সালাকি। তারপরে গতকালকে একটা শব্দ কি বলছিলাম? তানাব্বু শব্দের অর্থ একটা সালাকি বলছিলাম, সতর্কতা বলছিলাম, আর একটা সুন্দর একটা অর্থ বলছিলাম, হ্যাঁ বুদ্ধি, বুদ্ধি, আচ্ছা সতর্কতা, সালাকি, প্রত্যুৎপন্নমতিত্ব যাচাই করা আর কি। আর ইখতিবারি মিকদার তানাব্বুহি, অথবা তার সতর্কতার পরিমাণ যাচাই করার জন্য হালে তানাব্বাহু সে কি সতর্ক হয় বিল করাইল খফিয়াতি আমলা, সূক্ষ্ম করিনার দ্বারা না হয় নাকি, হালে তানাব্বা বিল করাইল খফিয়াতি আমলা, সে সূক্ষ্ম করিনার মাধ্যমে সতর্ক হয় কিনা। এটা উদাহরণ কি দিয়েছিলাম? হুয়া ইকদু কাওয়াকিবিস সাইয়ারা সাবাই সাইয়ারা, সে সাত তারকার হারের লকেট, অর্থ অর্থাৎ কে? চাঁদ। আর একটা ঘটনা বলছিলাম, কি ঘটনা? ডিম, ডিম এক, এক বছর জিজ্ঞাসা করছে আপনি কি খেতে পছন্দ করেন, বললো ডিম, ইয়া সিদ্ধ ডিম। এক বছর পর জিজ্ঞাসা করলো কি দিয়া, বলে লবণ দিয়া। কতটা সতর্ক, কতটা শেয়ানা, কতটা বুদ্ধিমান, কতটা চালাক। আও ইহামু সৌনিহি আয়াল মুসনাদ ইলাই আন লিসানিকা তাজিমান লাহু, মুসনাদ ইলাইকে রক্ষা করার জন্য, রক্ষা করার সতর্কতা, ইহা মানে সতর্কতায়, মুসনাদ ইলাইকে রক্ষা করার সতর্কতার জন্য তোমার জবান থেকে তার সম্মানার্থে, মুসনাদ ইলাইকে রক্ষা করার বলে না, সতর্কতার জন্য আন লিসানিকে তোমার জবান থেকে, মুসনাদ ইলাইহিকে রক্ষা করার সতর্কতার জন্য তোমার জবান থেকে, তাজিম আল্লাহ তার সম্মানার্থে, অর্থাৎ মুসনাদের সম্মানিত লোক সম্মানার্থে, মুসনাদ ইলাইহি সম্মানার্থে তোমার জবান থেকে তারা বাঁচানোর যে কি উদ্দেশ্য, আমার গান গন্দা জবান দ্বারা আমি এই নাম কিভাবে লই। আর ইহামু সাউনি করে তোর গান্দা জবান এই নাম লইস না, খবরদার তুই অমুকের নাম লইস না। আর ইহামি সাউনি অথবা রক্ষা করার সতর্কতার জন্য, মুসনাদ ইলাইহিকে রক্ষা করার সতর্কতার জন্য আন লিসানিকে তোমার জবান থেকে, তোমার জবান থেকে, তাজিম আল্লাহু তার সম্মানার্থে, তার সম্মানার্থে।
জন্য
এই হলো একটা অবস্থা। এখানে কি যেমন মুকাররিরুল লিশরাই শরীয়তের বর্ণনাদাতা, শরীয়তের শরীয়তের বর্ণনাদাতা, তারপরে মুজিহুল লিদ-দালাইল দলিল সমূহ দলিল দলিল সমূহ স্পষ্টকারী। তাইলে উনি কে? আয়ান নবী হুসাইন সাল্লাম। আও আকসি অথবা উল্টে, আই ইহামি ইহামি সৌনি লিসানিকা আনহু তাহকিরান লাহু, অর্থাৎ তোমার জবানকে বাঁচানোর সতর্কতার জন্য আনহু তার থেকে, আগে বলছে তাকে বাঁচানোর জন্য, এখন বলে কি তোমার জবানকে বাঁচানোর জন্য, লিসানিকা তোমার জবানকে বাঁচানোর সতর্কতার জন্য আনহু তার থেকে, তাকিরান লাহু কি করিয়া, তুচ্ছ করিয়া, এই ছোট লোক এই তুচ্ছ এর নাম আমি মুখে নেওয়া কি অশোভন, আমার জবানকে বাঁচানোর এরকম একটা কান্দা নাম থেকে। উদাহরণ কি দিয়েছিলাম, যেমন মুয়াসমিসুন, খন্নাস, রজিম, আমি বললাম রজিম মানে বিতাড়িত, তো অর্থাৎ কে?
শয়তান।
শয়তান। শয়তান বললাম না, মানে আমি এই নাম মুখে নিতাম চাই না, তাহলে তুচ্ছ করিয়া। আও তাআতিল ইনকারি অথবা আই তায়াসসুরিহি অস্বীকার করা, অস্বীকার করা সহজ হওয়ার জন্য, লাদাল হাজতি প্রয়োজনের সময়, অস্বীকার করা প্রয়োজনের সময়, নাহু ফাজিরুন ফাসিকুন ইন্দা কিয়ামিল করিনাতি করিনা কায়েম হওয়ার সময়, আলা আন্নাল মুরাদা জাইদুন যে উদ্দেশ্য হলো জায়েদ, লিতা আত্মা লাকা লিয়াতা আত্মা লাকা আনতাকুলা যাতে করে তোমার জন্য এটা বলা সহজ হয়, মা আরাত্তু জাইদান আমি জায়েদের ইচ্ছা করি না, বাল গয়রা বরং অন্য ইচ্ছা করেছি। তাহলে এই সময় যখন জায়েদকে ইচ্ছা, কিন্তু যখন অস্বীকার করা কি একটা সুযোগ কায়েম হয়, এজন্য ফাজের ফাসেক বদমাশ, এরপরে চগলখোর, এভাবে বলা। তো যদি ধরে এই আমরা গালি দিছি কিনলে, আমি তো আপনার নাম ধরি না, আমি তো অমুক কইছি, আমরা তো কই না, অস্বীকার করে কি থাকে সুযোগ থাকে। আও তাইয়ুনিহি, অথবা নির্ধারিত হওয়ার কারণে, মুস্তাইলে কি হওয়ার কারণে, নির্ধারিত হওয়ার কারণে কি হবে, কিসের বহস চলে এটা, হজব করার, হজব করার, হজব করা হবে, বাদ দেওয়া হবে। তাইয়ুন। এখন দেখেন এখানে অজারি বলে একটা প্রশ্নের জবাব দেয়। প্রশ্ন হলো আপনি আফসের কথা উল্লেখ করার পরে তো আর তাইয়ুন ওখানে চলে গেছে, কারণ আফস কেন মোতায়েন হওয়ার কারণে তো উল্লেখ করাটা কি আফস বেহুদা, তাহলে আপনি এখানের মধ্যে আবার অনর্থক, তা আপনি আবার এখানের মধ্যে তাইয়ুন উল্লেখ করলেন কেন? সেটা জবাব হলো বলে যে দুইটা কারণে। ওয়াজ-জাহিরু স্পষ্টভাবে আন্না যিকরুল ইহতিরাজি আল আবসি, আল ইহতিরাজ আনিল আবসির উল্লেখের দ্বারা উল্লেখটা ইউগনি আনজালিকা এই প্রকার থেকে বিনিয়াজ করে দিয়েছে। এই প্রকার নাম কি? তাইয়ুন। এই প্রকার থেকে কি কেউ দিয়েছে? বেনিয়াজ করে দিয়েছে। লাকিন জাকারাহু, কিন্তু মুসান্নিফ উল্লেখ করলেন এই প্রকারকে লি আমরাইনি দুই কারণে। আহাদুহুমা প্রথমটা হলো লিলে আল ইহতিরাজু আন সুইল আদাবি ফিমা যাকারাহু লাহু মিনাল মিসালি, আল ইহতিরাজি বাঁচার জন্য আনি সুইল আদব বেআদবি থেকে মিম্মা যাকারাহু লাহু মিনাল মিসাল, ওলামা একরাম এই ক্ষেত্রে যে মিসালগুলো উল্লেখ করেন সেই ব্যাপারে, ওলামা একরাম এই ক্ষেত্রে যে মিসালগুলো উল্লেখ করেন সেই ক্ষেত্রে বেয়াদবি থেকে কিছু করার জন্য, বাঁচার জন্য। মানে এই ক্ষেত্রে ওলামা একরাম উল্লেখ করেন আল্লাহর নামগুলা, যেখানে আল্লাহর নামগুলো কি হজব করা হয়, আল্লাহর নামগুলো হজব করা হয় এমন জায়গায় এখানে কি করেন উদাহরণ হিসেবে উল্লেখ করেন। তো এখন আমি যদি বলি প্রথম প্রকারের মধ্যে নিয়ে যায় নিয়ে যায় তাহলে কি বলা লাজম আসে যে মানে আমি বললাম খালিকুন, অর্থাৎ আল্লাহ বললাম না, মানে অনর্থকতার জন্য, তাহলে আল্লাহর নাম কি অনর্থক? এটা খাটে তো বেয়াদবি হয়ে যাবে। এই জন্য প্রথম প্রকারের মধ্যে যদি ঢুকে গেছে, কিন্তু এই প্রকারের মধ্যে এমন সব উদাহরণ উল্লেখ করা হয় যেগুলোর মধ্যে যদি বলি যে মুস্তাহিলকে অনর্থকতা কেন হজম করা হয়েছে, কি হয়ে যায়? বেয়াদবি হয়ে যায়। যেমন ওহুয়া, কি মেসাল উল্লেখ করেন? ওহুয়া খালিকুল লিমা খালিকুল লিমা ইয়াশা। ওহুয়া মানে কিন্তু মুক্তাদা না, ওহুয়া হচ্ছে মেসালের মানে জমির আর কি, যে ওয়াহুয়া সে মেসাল হলো কি খালিকুল লিমা ইয়াশা, খালিকুল লিমা ইয়াশা এই মেসালটা। তাহলে খালিকুল লিমা ইয়াশা, খালিকের মধ্যে কি নাই? মুস্তাদিলাই নাই। তো কিন্তু মুসনাদ ইলাইহি কে? আল্লাহ। কেন প্রথম প্রকারের মধ্যে অনর্থকতার জন্য কি করা হজব করা হয়? এখন যদি বলি যে এখানে আল্লাহকে অনর্থকতার জন্য হজব করা হয়েছে, তাহলে এটা কি হয়ে যায়? বেয়াদবি হয়ে যায়। এই এক কারণে খালিকুল লিমা ইয়াশা ফাআলুল লিমা ইউরিদ, দুটো উদাহরণ দিছে। তিনি ফাআলুন, তিনি যা ইচ্ছা তাই করেন। তো এটা সবাই বুঝে যে খালিকুল লিমা ইয়াশা, তিনি যা চান তাই সৃষ্টি করেন, যে এটা আল্লাহ ছাড়া কেউ হইতে পারে না। ফাআলুন, তিনি যা ইচ্ছা তাই করেন, আই আল্লাহু তাআলা। আস-সানি দ্বিতীয় কারণ। প্রথম কারণ গেল তো কি, যে মেসালগুলো ক্ষেত্রে উল্লেখ করেন ওই মেসালগুলোর ক্ষেত্রে আবস বলাটা কি হয়ে যায়? বেয়াদবি হয়ে যায়। এটা থেকে বাঁচার জন্য আলাদা একটা প্রকার কায়েম করেছেন তাইউনি বলিয়া, নচেত এটা কোন প্রকারের মধ্যে চলে গেছে? প্রথম প্রকারের মধ্যে। আপনাকে বুঝেন নাকি? বুঝছেন? দুই নম্বর আসানি, দুই নম্বর কারণ আত-তাওতিয়াতু ওয়াত-তামহিদু, ভূমিকা হিসাবে ভূমিকা। তাওতি অর্থ ভূমিকা, তামহিদ অর্থ ভূমিকা। ভূমিকার জন্য আত-তাওতিয়াতু ওয়াত-তামহিদু লিকাউলিহি, তার এই কথার ভূমিকা স্বরূপ। কোন কথার? এই কথার ভূমিকা স্বরূপ, সে কথা সামনে আসতেছে। আও ইদ্দিআই তাআয়ুনি, অথবা ওই অথবা তাআয়ুনের দাবি করার জন্য। কি করার জন্য? দাবি করার জন্য। আও ইদ্দিআই, আও ইদ্দিআই হি, এটা হইতো না, এটা সম্ভবত কাতেবের কথা চলে আসছে। আও ইদ্দিআই তাআয়ুন, অথবা তাআয়ুনের দাবি হওয়ার, দাবি হওয়ার জন্য। নাহু ওয়াহাবুল উলুফি, যেমন ওয়াহাব দাতা, অধিক দাতা, আল উলুফ হাজার হাজার, হাজার হাজার দাতা, আয়া সুলতান অর্থাৎ বাদশাহ। এটা হচ্ছে কেউ নিজের কাছে নির্দিষ্ট হিসেবে দাবি করতেছে যে আমি মুস্তাহিলে নির্দিষ্ট আছে, হাজার হাজার দাতা। তো হাজার হাজার দাতা বলতে সে কারে বুঝাইছে? বাদশাকে বুঝাইছে। তা হাজার হাজার টাকা দান করে কি আর কেউ পারে না? পারে, কিন্তু তার কাছে এখানে দাবিটা নির্দিষ্ট, সে নিজের দাবি। যেমন কেউ বললো যে সে কুড়ি টাকার ঘড়ি হাতে দিচ্ছে, এবং কুড়ি টাকার ঘড়ি হাতে দেওয়া সে কারো ইঙ্গিত করছে? বাদশাকে বা মন্ত্রীকে। তো কুড়ি টাকার ঘড়ি আর কেউ হাতে দিতে পারে না? পারে, কিন্তু সে এখানে নির্দিষ্ট একটা দাবি রাখছে। আই আয়া সুলতান অর্থাৎ বাদশাহ, আও নাহুই যালিকা ইত্যাদি আরো বিভিন্ন কারণে। সে কারণগুলো কি? কাযিকিল মাকাম, যেমন স্থান সংকীর্ণ হওয়া, আন ইতালাতিল কালাম, লম্বা কালাম করা থেকে, বিসবি জজরিন আও সামাতিন, জজর বিরক্তি, সামা জজর, জজর মানে হচ্ছে এই বিপদ, আর সাজ সামা বিষণ্ণতা, বিষণ্ণতার কারণে, আও ফুয়াতি ফরসাতিন অথবা সুযোগ হারানো হারানোর কারণে, আও মুহাফাজাত আলা হুসনিন আও সাজাইন অথবা আও কাফিয়াতিন আলা মুহাফাজ ওজনিন ওজন রক্ষার জন্য, আন আও ওজন রক্ষার জন্য, আও সাজা অথবা সাজা রক্ষার জন্য, আও কাফিয়াত অথবা কাফি রক্ষার জন্য, আও মাসবা যালিক ইত্যাদি আরো যা আছে। কাকৌলি কাকৌলিল গজাল কাকৌলি সৈয়দ, যেমন শিকারীর কথা, গজালুন গজাল হরিণ, এখানের মধ্যে সে বলতে পারতো হাজা গজালুন, হাজা না বলে হরিণ হরিণ বললো, মানে সময় স্থান সংকীর্ণ। এটা হচ্ছে ফুয়াতে ফরসাদের উদাহরণ, খাতার মধ্যে বাকি বাকিগুলো উদাহরণ লেখা আছে। আই হাজা গজালুন ওয়াকাল ইকফাই আর দুই লাইন, ওয়াকাল ইকফাই আন গায়রি সামে, সামের গাইরের থেকে লুকানোর জন্য, গোপন রাখার জন্য, মিনাল হাজির উপস্থিতির উপস্থিতির মধ্যে থেকে, মিসলু যা, যেমন যা, তোমার এখানে অনেকজন উপস্থিত, তুমি বললে যা সে আসলো, তো তোমার সামে যাকে শোনানোর ইচ্ছা তার গাড়ির থেকে লুকানো লুকানোর জন্য। ওয়াকা ইত্তেবাইল ইস্তেমাইল ওয়ারিদ আলা তরকি, এবং ইস্তেমালেল তরকের উপরে ওয়ারেদের ব্যবহার অনুসরণে, এটা হচ্ছে এক কথা প্রবাদ, প্রবাদের বাক্যের অনুসরণে। মিসলু রমিয়াতিন মিন গায়রি রামিন আও তরকি নাজারি, অথবা প্রবাদ বাক্যের মেসালের অনুসরণে তরক করা হয়। নাহু মিসলু আর রফু আল মাদিহাই, মাদার উপরে রফা দেওয়া, আবি জম অথবা জমের উপর রফা দেওয়া, আবি তারা অথবা রহম রহমত তালাশের উপর রফা দেওয়া, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমু বলা, বিসমিল্লাহির রহমানির রহিমু বলা, রহমত তালাশ করার জন্য, মানে হুয়ার রহিমু।